ফুলবাড়ীয়ায় গ্রামের বাড়ীতে সাংবাদিক তুহিনকে পারিবারিক কবরাস্থানে দাফন, ক্ষোভে ফুঁসছে সারা দেশ। ময়মনসিংহ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। গাজীপুরে দুর্বৃত্তদের হাতে নিহত সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের পারিবারিক কবরাস্থানে দাফন করা হয়েছে। শুক্রবার সন্ধ্যার আগে গ্রামের ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার সদর ইউনিয়নের ভাটিপাড়ার সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এসে পৌঁছলে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। কান্নার রোল পড়ে সমবেত মানুষের, সেই সাথে ক্ষোভে ফেটে পড়েন অনেকে। লাশটি এক নজর দেখতে শত শত মানুষ লাশবাহী গাড়িতে ভিড় করেন। তুহিনের লাশ বহনকারী অ্যাম্বুলেন্স বিকাল ছটা পনেরো মিনিটের দিকে ভাটিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আসে। বাদ মাগরিব জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। জানাজায় গাজীপুর, ময়মনসিংহ থেকে আসা সংবাদকর্মী ও সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। উল্লেখ্য, বৃহস্পতিবার রাত আটটায় গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে ও জবাই করে হত্যা করে একদল সন্ত্রাসী।
সরকার বাড়ি। আমরা তুহিনের লোক ছোটোতেই চলছি একসাথে, আমার সমবয়সী। তবে ছেলে ভালো ছিল, এলাকার যে কোনো বিপদ আপদে হ্যাঁ তো ডাক্তারি পেশা মানে ক্লিনিক আছে। আমরা এলাকায় যে আমার বাইশটা একবার অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা জানি না, অথচ তুহিনে তার ক্লিনিকে নিয়ে চিকিৎসা মিকিৎসা করিয়া সুস্থ করে পরে আমাদেরকে ফোন দিছে। তো এলাকার যে কোনো লোক গেছে তুহিনের কাছে আশ্রয় হয়েছে, মনে করি চিকিৎসার কাজে গেলে। এরপরেও সাংবাদিকতা করছে, এটা আমরা পরে শুনছি আস্তে আস্তে। ওনা কালকে তো আরও সবাই শুনছি যে তুই আসলে সাংবাদিক আছেন। আমরা আমরা মানে খুনির দৃষ্টান্তমূলক শাস্তি ফাঁসি চাই, তাও দ্রুত বিচার চাই।
উনি মারা গেছে, মানে হয়তো ওর কাছ থেকে নাম্বার নিয়ে কেউ পরে আমরা জানতে জানতে পারে তো আমরা পরে আমাদের যে লোকজন আছে তাদের সাথে যোগাযোগ, ওর বড় ভাই আবারই থাকে ইয়েতে গাজীপুরে বাসা নিয়ে থাকে, ওইখানে পরিবহন সেক্টরে কাজ করে। পরে ওর কাছে যোগাযোগ করে পরে এই আমরা জানতে ই করছি আর কি। পরে রাত্রে পোস্টমর্টমের লিগা ই করছে, আমার এক বাইশটা থাকে ঢাকা, সে পরে ওই ওখানে আইসা পরে ওর আরেক ভাই আছে এখানে পার্শ্ববর্তী।
এখন আপনারা আসলে কি চান?
এখন আমরা এরা এই খুনির দৃষ্টান্তমূলক শাস্তি এবং বিচার চাই, এর জন্য ফাঁসি হয়।